সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। দর্শক, আজকে 17 জুন 2024 রোজ সোমবার Nagar Krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে Nagar Krishi অবস্থান করছে মৌসুমী dairy farm এ। আর এই মৌসুমী ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই। আর এই মৌসুমী ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকে মোশারফ কাকা। আজ ঈদের দিন উপলক্ষে মোশারফ কাকার খামারে চলে আসছি। তো দেখতে পাচ্ছি সব কিছুই আনকমন আনকমন গাভী সংগ্রহ করছেন, যেমন হলস্টাইন, ফ্রিজিয়ান, জার্সি, কঙ্কারাস, ইন্ডিয়ান যে গাভীগুলো আছে সব ধরনের গাভীগুলোই আজকের ঈদের উপলক্ষে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভী গরু, বকনা গরু, ষাঁড় গরু যে যেটাই কিনেন না কেন অবশ্যই সরজমিনে খামারে এসে নিজের দায়িত্বে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ কাকা।
ঈদ মোবারক কাকা।
জি ঈদ মুবারক তোমাকে কাকা।
আচ্ছা, তো আজকে হাজারো ব্যস্ততার মাঝে ঈদের দিন কাকা, প্রচুর ব্যস্ত আছেন, তারপরেও ছুটে আপনার খামারে চলে আসলাম।
জি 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 কাকা জি।
তো আজকে বললেন সবকিছু আনকমন ভিতরে গাভী দেখানোর চেষ্টা করবেন।
আসলে আজকে যে গাবিগুলো দেখাবো সবগুলো আনকমন গাবি।
জি
আর সর্বপ্রথমে বলি, আমার যারা দর্শক আছে সারা পৃথিবী বলে সবাক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
জি, আচ্ছা, ঈদ মোবারক আপনাকেও। তো আজকের প্রতিবেদনে সবকিছু তো ইউনিক কিছু দেখানোর চেষ্টা করবেন।
জি জি ইনশাল্লাহ। আজকে যে গরুগুলো দেখাবো সবগুলো হাই কোয়ালিটি, সবগুলা মানে এক একটা আনকমন গাবি, এক একটা।
জি, সবগুলো কি আনকমন থাকবে?
জি জি ইনশাল্লাহ কাকা।
আচ্ছা আচ্ছা, তার ভিতরে কি কেমন কেমন জাতের গাভী থাকবে আপনার কাছে?
আপনার গাবি থাকবে মহিষী অস্ট্রেলিয়া, জার্সি, ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, সাইওয়ালও থাকবে।
জি, শাহিওয়াল গাভী দর্শকদের আজ দেখানোর চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এক কথায় আজকে ঈদ উপলক্ষে কেমন ডিসকাউন্ট থাকবে আপনার কাছে?
আসলে ডিসকাউন্ট আসলে মনের থেকে যদি বলতে থাকে, আসলে আজকে ঈদের দিন যদি হয় যাবে ডিসকাউন্ট কিছুই হয় না।
জি জি জি
একটা যখন মনে করেন যে একটা পণ্য যে কোনো কোম্পানি বেচবে, ভাই ফ্রি দিবে, একটার সাথে আর একটা ফ্রি দিবে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে করেন আমি এখন বলতে পারি যে ডিসকাউন্ট গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে, কথার কথা।
আচ্ছা আচ্ছা, জি,
গরুর দাম 1 লক্ষ টাকা, আপনি 1 লক্ষ 10 নিয়ে বাংলাদেশে গরুর দাম ফ্রি করে দিলাম, তাহলে কেমন হলো কোন?
ফ্রি করে দিচ্ছেন। আচ্ছা,
আসলে প্রথমেই যদি আমি মিথ্যে কথা দিয়ে শুরু করি, ফ্রি করে দিলাম গাড়ির ভাড়া, আপনি মনে করেন যে আছে অনেক ডিসকাউন্ট দিলাম, এগুলো আসলে সম্পূর্ণ বানোয়াট কাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার টাকা দিয়ে ওই যে একটা কথা আজ প্রবাদে যে মাছের তেল দিয়ে মাছ ভাজা, এটা আপনার মনে করেন যে দর্শক ভাইরা বুঝিনি, হয়তো মাংনা পাইলে পারে আলকাত রাখা আছে।
জি জি জি,
একটা গরুর দাম মনে করেন সাপোজ 1 লক্ষ টাকা, আমি বলতেছি 1,20,000 দেন, আপনার পুষানি রেট আমার, তাহলে কোনটা হলো কোন?
জি জি জি।
মূলত ভাড়া 7,000 টাকা, তাহলে আপনি আরও 13,000 টাকা ঠকলেন কিন্তু আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠকে গেল এখানে। জি জি জি,
আসলে ফ্রি কোনোটাই দেয় না, মানে কোম্পানি কখনো ফ্রি দেয় না।
ফ্রি দেয় না। তো আজকে ঈদের দিন খুব ব্যস্ততার মাঝেও আসছি, তো কি কি দেখাবেন আজকে কাকা?
জি জি জি। আপনি গরু দেখাবো আজকে 8টা গরু দেখাবো, 8টা গরু ইনশাল্লাহ আমার নিজের কাছে খুব চয়েসফুল গরু, তারপরে দর্শক ভাই দেখলে পর অবশ্যই চয়েস হবে।
দর্শক ভাই দেখে দেখলে বুঝতে পারবে।
জি কাকা,
আচ্ছা, মোটামুটি কয়টা গরু দেখাবেন আজকে কাকা?
গরু 8টা গরু দেখাবো।
8টা গরু দেখাবেন।
জি জি জি।
সবগুলো কি বাচ্চা সহ দুধের গাভী?
সবগুলো বাচ্চা সহ দুধের গাভী কাকা।
আচ্ছা, তার ভিতরে 2 নম্বরে যে গাভীটা আছে মাশাআল্লাহ, মানে লাইফের সেরা।
জি জি জি। প্রত্যেকটা গাভী ইনশাল্লাহ সেরা। আসলে প্রত্যেকটা গাভী ওইভাবে তো দুধ দহন করেও দেখানো সম্ভব না।
জি জি জি
দুধের গাভী যেটা কিনবেন দর্শক ভাইদের বলতেছি সরজমিনে আসবেন, সরজমিনে আসি সকাল বিকাল পরের দিন সকাল, প্রয়োজনে 5 দিন থাকবেন। আপনার আমার কাছে 2000 টাকা খরচ করেন, 2000 টাকা খরচ করে আসেন, সেক্ষেত্রে আপনি 50,000 টাকা জিতবেন।
জি,
আমি ক্যামেরার মধ্যে বলে দিলাম যে আমাকে বিশ্বাস করার প্রয়োজন নাই, সরজমিনে আসি সাথে দুধ দেখে নেন।
দিতে যাবে বলে দিলেন, দেখে শুনে নেবে।
জি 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 কাকা,
কাকা আমি বেশি কথা বাড়াবো না, আজকে ঈদের দিন যে কালেকশনগুলো আছে সেগুলো দর্শক ভাই দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 1, কাকা গাভী নিয়ে আসছেন একটা মাশাআল্লাহ একটা সুন্দর বিস্কিট কালারের গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি জাতের গাভী কাকা।
জার্সি জাতের গাভী।
জি,
এটা কি ইন্ডিয়ান জার্সি না বাঘাবাড়ি এলাকার জার্সি কাকা?
এটা বাঘাবাড়ি এলাকা জার্সি।
বাঘাবাড়ি এলাকার জার্সি।
জি
আচ্ছা, বাঘাবাড়ি এলাকার জার্সির বৈশিষ্ট্য থাকে মান ভালো, একটু দর্শকদের দেখাবেন কি কি দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি কানগুলা দেখেন কত ছোট ছোট, মাথার এখানে আপনার গর্ত আছে।
জি, গর্ত আছে, হ্যাঁ।
জি, চামচুচাগুন দেখেন একদম কাগজের মতন।
জি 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 জি,
বিশেষ করে বাটচারটা দেখেন, এই দেন বাটচারটা চার জায়গায় ছড়ানো আছে দেখেন।
চারটা বাড়ি চার জায়গায় ছাড়ানো আছে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জার্সি গরু বাটগুলো তো কুঞ্চে বাটে হয় সেরকম কোয়ালিটির।
জি জি, কোন বাটি আছে, হ্যাঁ একদম যেটা জার্সির বৈশিষ্ট্য ইনশাল্লাহ এর সাথে আছে কাকা।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ একদম সুস্থ সবল আছে।
সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা কাকা?
দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা কাকা।
দাঁতে 4টে, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সাথে এটা বকনা বাচ্চা কাকা।
সাথে কি বাচ্চা আছে এটার? বকনা বাচ্চা না? দর্শক ভাইদের বাচ্চারা দেখাই দিবেন।
জি জি জি,
আচ্ছা, বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
ভবিষ্যতের কাকা।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 11 দিন কাকা।
11 দিন।
জি,
কাকা 1 নাম্বার গাভী ঈদ উপলক্ষে দুধের গ্যারান্টিটা বলে দিবেন, কেমন দুধের গ্যারান্টি দিবেন এটা?
দুধের গ্যারান্টি এই গাভিটা যে দর্শক ভাই নেবে 22 লিটার দুধের গ্যারান্টি কাকা।
সারা বাংলাদেশ 22 লিটার, যেই যেখান থেকে আসুক না কেন 22 লিটার দুধ গ্যারান্টি সরকার নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ 22 লিটার। জি অবশ্যই।
এমনি উলান পানে হাত দেবেন কোনো শান্ত।
হ্যাঁ, উলান পালান হাত দেওয়া মানে কি একদম বালতির নিয়ে নিচে বসে থাকবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা কাকা, বিশেষ করে আপনাদের গাভীগুলো প্রবাসী ভাইরা বেশি নেয়, সেক্ষেত্রে মহিলা মানুষ লালন পালন করে, দুধ 1 লিটার কম হোক কিন্তু শান্তশিষ্ট গরু বেশি প্রয়োজন।
জি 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 জি, অনেক শান্ত সুস্থ, বালতির নিচে রাখি সারি গরু দোয়ান করবেন।
মাশাআল্লাহ, দর্শক সব দিকে দেখায়, কিন্তু শরীরে কোনো স্পট বলতে কোনো কিছু নাই কাকা।
না না, কোনো স্পট নাই ইনশাল্লাহ, সুস্থ সবল।
আচ্ছা, গাভীটা একদমই সুস্থ সবল আছে। সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন থাকবে?
22 লিটার কাকা।
22 লিটার, যেই যেখান থেকে আসুক 22 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 2,60,000 টাকা কাকা।
2,60,000।
জি, প্রথম গাভিটা
প্রথম গাভী ঈদ উপলক্ষে ছাড়টার কিছু দিবেন না কাকা?
আচ্ছা 5,000 টাকা কম, 2,55,000 টাকা দাম কাকা।
2,55,000।
জি
তারপরে দর্শকরা সীমিত কিছু কথা তো বলতে পারবে।
জি জি অবশ্যই দাম দর করে নিন।
আচ্ছা, জানজারি জিনিস সেক্ষেত্রে দর্শকরা কম বেশ করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন, একটু পিছনে উলান পালান টানতে দেখাই দিবেন।
এই দেখেন একদম কাগজ একবারে, এখনো তো টাইম আছে, কেবল 8 দিন বাচ্চার বয়স।
আচ্ছা, এখনো বাচ্চাটা বয়স 8 দিন, সেক্ষেত্রে গাভীগুলোর দুধ নাপতে 15 থেকে 20 দিন সময় লাগে।
জি জি জি
আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই।
মাশাআল্লাহ, দর্শকরা দেখছেন এমনি সুস্থ সবল কাকা।
জি আপনি সুস্থ সবল।
আচ্ছা, গাভীর খুলে একটু হাঁটানো দেখা যাবে কাকা, একটু হাঁটান তো, হাঁটা একটু দর্শক ভাই দেখাই দেন।
হ্যাঁ হাঁটাহাঁটি সব দেখেন।
দর্শকরা দেখেন 1 নাম্বার সিরিয়ালে কাকা ঈদ উপলক্ষে আপনাদের ডিসকাউন্ট দিয়ে দিছে, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই।
কাকা সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই।
জি
কাকা সিরিয়ালের 2 নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডির গাভী মাশাআল্লাহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী কাকা।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি
কাকা সচরাচর তো অনলাইনে এসব গাভী খুব কম দেখা যায় এখন।
খুব কম, মানে আপনাকে বলতেছি 1000 1 লক্ষ প্রতিবেদনের মধ্যে একটা খুঁজে পাবে নাকি দেখাতে হবে।
আচ্ছা, এটা এগুলোর বৈশিষ্ট্য কি কি মূলত থাকে যে এত রেয়ার কালেকশন?
বৈশিষ্ট্য, হ্যাঁ রিয়াল কারেকশন মানে বৈশিষ্ট্য, আপনি মাজাটা দেখান কত ভারী।
জি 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 জি
মহিষী অস্ট্রেলিয়া গাভী আমি বলতেছি দেখেন মোষের মতন একদম, মোষের পারে মানুষ যেভাবে তৈরি থাকে, এরপর একটা কিন্তু মানুষ দাঁড়া করে দিলে থাকতে পারবে, মানুষ বসা দিলে পারবে।
জি জি
দেখেন
জি অনেকেই তো বলে যে আপনি কলসি বসানো যাবে।
জি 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 কলসের থেকে বেশি ভার আর কি এটা।
আচ্ছা আচ্ছা, গাভীর একটু মাথাটা দেখাই একটু কাকা আমরা।
এটা দেখেন আর মাথাটা দেখান দর্শক দেখান, দাঁতে 4টা কাকা।
এই গাভীটার দাঁতে কয়টা আছে দর্শক ভাই জানিয়ে দিবেন। দাঁতে 4 দাঁতের গাভী মাশাআল্লাহ।
জি জি 4 দাঁতের গাভী।
গাভীগুলো চামচাগুলো টানতে দর্শক ভাই দেখাই দিবেন।
সামসুসা একদম মনে করেন যে এই যে দেখেন আপনার কাগজের মতো কাকা।
জি জি, একদম কাগজের মতো মাশাআল্লাহ, একদম সুস্থ সবল আছে।
জি জি কাগজের মতো, সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ।
আর এসব বড় গাভী কাকা ক্যামেরাতে কিন্তু ভালো বোঝা যায় না, সব গাভী নিতে সরজমিনে আসতে হবে।
আসলে ক্যামেরাতে আসলে এই গাভীগুলো দেখা যায় না, মানে ক্যামেরায় বেশি ভালো দেখা যায় না, সরজমিনে আসতে হবে।
জি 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 জি
সরজমিনে আসি সারি, যেহেতু আজকে ঈদের দিন, ঈদের দু একদিন পরে লোকজন আসবে আমার খামারে, খামারে আসি সারি, খামার ভিজিট করি সারি, দেখে শুনে নেবে।
দেখে শুনে। আর বিশেষ করে বাটগুলো দর্শক ভাই দেখাই।
বাটগুলা মনে করেন যে যদি আর স্যার কি বলবো এই গরু দেখেন মা বোন যে কেউ দোয়ান করতে পারবে।
জি জি, আর এর যে উলান পালান কাকা, উলান পালান ঠিক মতো হাঁটতেও পারে না।
উলান পালান মনে করেন যে দশমে নেবে 30 লিটার দুধের গ্যারান্টি কাকা।
সারা বাংলাদেশ আজ ঈদ উপলক্ষে ঈদের দিন হিসাবে একদম জেনুইন গ্যারান্টি দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ সারা বাংলাদেশ 30 লিটার দুধ গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি 30 লিটার দুধ কাকা।
আর বানগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটে বাটি ক্লিয়ার আছে না?
জি 4 বাটি ক্লিয়ার আছে কাকা।
আচ্ছা, গাভীটার সাথে কি বাচ্চা আছিল কাকা?
গাভীর সাথে বকনা বাচ্চা কাকা।
একটু বাচ্চারা দর্শক ভাই দেখাই দিবেন।
হ্যাঁ বাচ্চাটা দেখেন বাচ্চা।
মাশাআল্লাহ, বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 11 দিন কাকা।
11 দিন।
জি
আর বিশেষ করে একটা গাভী গরুর মূলধন তার বাচ্চা, এটা ভবিষ্যৎ।
জি জি অবশ্যই। বাচ্চা কত সুন্দর বাচ্চা দেখেন আপনি।
জি জি, এসব কিন্তু ভবিষ্যতে ভালো মানে গাভী তৈরি করতে পারবে দর্শক ভাইরা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুধ রানিং এখন কেমন গ্যারান্টি দিবেন সারা বাংলাদেশ?
আমি তো বলছি সারা বাংলাদেশে 30 লিটার, আরো 2 লিটার কমা দিলাম, 28 লিটার দুধের জেনুইন গ্যারান্টি একদম।
28 লিটার দুধ।
জি জি জি
আচ্ছা, এই গাভীটা এমনি শান্তশিষ্ট আছে।
অনেক শান্তশিষ্ট গরু।
আচ্ছা, এসব গাভী তো ঠেক দেওয়া নাই, একদমই লুজ আছে না?
না না এখন এই লুজ কত দেখতেছেন না আপনি, অনেক জায়গা এখনো।
জি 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 জি, যেই নিবে,
কেবল আজকের দিন গেলে 8 দিন বাচ্চার বয়স, 9 দিন, অনেক জায়গায় দেখেন।
জি আচ্ছা আচ্ছা, যেই নিবে গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি অবশ্যই গ্যারান্টি সহকারে।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন অনেক বড়সড় একটা গাভী। কাকা, ঈদের দিন উপলক্ষে এই বিশাল ধীরে এই আকৃতি গাভীটার দাম কেমন রাখবেন? সীমিতভাবে দিয়ে দিবেন কাকা।
আসলে এই গাভীটা দাম বললে পারে অনেক ভাই অনেক মন্তব্য করবে। এর ওজনটা দেখেন আপনি, 10 মণ শুধু মাংস আছে, শরীরে মাংসই আছে 10 মণ, ঠিক আছে।
জি, শুধু 10 মণ শুধু মাংসই হবে। জি আচ্ছা, জি জি
আসলে দাম বললে পারে অনেক ভাই অনেক মন্তব্য করবে, দাম না বললে পারে অনেক মন্তব্য করবে।
জি কাকা, জি
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় 3,30,000 টাকা দাম।
3,30,000, 28 লিটার দুধের গ্যারান্টি।
জি কাকা, 28 লিটার দুধ সারা বাংলাদেশে গ্যারান্টি।
আজ ঈদের দিন, সেক্ষেত্রে কাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন না কাকা, যত আপনি দাম চাইলেন এটা।
ডিসকাউন্টে তো বললাম 3.5 লক্ষ টাকা দাম চাওয়া, 3,30,000 টাকা বিক্রি আর কি।
আচ্ছা, 3.5 লক্ষ দাম চেয়েছেন, 3,30,000 হলে একদম সেল করে দিবেন।
জি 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 কাকা,
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে 28 লিটার, যে কোনো
জি দুধের গ্যারান্টি 28 লিটার, যে কোনো প্রান্তে কোনো সমস্যা না, আমার বাসায় এসে খামারে এসে 5 দিন 10 দিন থাকি দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবে।
দেখে শুনে নিতে পারবে।
জি কাকা,
আচ্ছা, সাইড করে দেন, চলো আমরা 3 নাম্বার গাভীটা দেখাই।
জি
সিরিয়াল নাম্বার 3 কাকা গাভী নিয়ে আসছেন আরও একটা, এটাও বিশাল দেহের গাভী কাকা।
জি কাকা,
আজকে 1 নাম্বার থেকে 3 নাম্বার পর্যন্ত দেখাইলাম, সবগুলো ডাবল বডি।
প্রত্যেকটা গাভি একদম যেগুলো গাভি দেখাবো প্রত্যেকটাই ডাবল বডি।
আচ্ছা, এটা মূলত কি জাতের গাভী নিয়ে আসছেন কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
জি,
হালকা তো লালটা টাইপেরও দেখতে পাচ্ছি আমরা।
লাল হালকা লাল ওটা না, আপনার কালো সাদাই আছে আপনার, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এক কথা দুধের রাজা এসব গাভী কাকা।
জি, দুধের রাজা, দুধের রাজা একদম সামসুসা একদম ভালোভাবে, মানে কি একদম মনে করেন যে আমি বললাম কাগজ কাকা, এই যে কাগজ।
আচ্ছা, চামচাগুলো টান দিলেন কাকা, একটু ভালো করে দেখাই দেন। আচ্ছা, একদম কাগজের মতো।
জি জি জি,
আর হলস্টেইন ফ্রিজিয়ান বিখ্যাত হিসেবে দুধের গরু হিসাবে কাকা। আচ্ছা, গাভীটা উলান পালান তো মাশাআল্লাহ আসছে।
উলান পালান মাশাআল্লাহ। মনে করেন এই গাভীটা যে 10 ভাই নেবে আমার থেকে, আমার বাসায় এসে 25 লিটার দুধ 5 দিন ভরে দোয়ান করে নেবে।
জি
আজকে কিন্তু কেবল মানে সকালে বাচ্চা দিয়েছে, ঈদের দিন সকালে বাচ্চা, আজকে ঈদের দিন।
আচ্ছা, আজকে ঈদের দিন সকালে বাচ্চা দিছে, কি বাচ্চা হয়েছে কাকা?
জি জি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা দেখ।
বাচ্চাটা দেখাই আমরা। ষাঁড় বাচ্চা কাকা, বাচ্চাটার কালারটা তো আনকমন মাছ।
জি জি, কালারটা আনকমন, মনে করেন যে বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা দেন, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, ভবিষ্যৎ আছে কিন্তু এসব বাচ্চার।
জি জি জি, ভবিষ্যৎ কাকা। জি
আচ্ছা, এই বাচ্চাগুলোর হাত পাগুলো এখন যে মোটা মোটা দেখতে পাচ্ছি আমরা, ভবিষ্যতে খুব বড় সড়ো ষাঁড় গরু তৈরি করতে পারবে।
জি জি জি। আর আরেকটা জিনিস, জি আরেকটা জিনিস দেখেন আপনার দর্শক ভাই, দেখেন আপনি, এটা কিন্তু আপনাকে বলতে পারে যে না এটা কিন্তু পানি কাকা।
জি জি, পানি এ থল থল করতেছে।
জি জি, এটা পানি।
আচ্ছা, আর যেগুলো থল থল করে না ওগুলো তো লাভই বলে।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন, এমনি উলান পানে হাত দেওয়া যাবে কাকা?
হ্যাঁ উলান পালান হাত দেওয়া মানে কি মা বোন যে কেউ দোয়ান করতে পারে, খুব সুন্দর।
এটা হাত দিয়ে দর্শক ভাই দেখাই দেন।
জি জি জি, খুব সুন্দর।
জি আচ্ছা, উলান তো পিছনের দিক ঠেলে বের হয়ে আসছে।
জি জি জি, ঠেলে বেড়া।
এই যে বাইরে যে কিছু গাভীগুলো আছে উলানগুলো পিছনের দিক থাকে, এগুলো সেই ক্যাটাগরির ভিতরে দেখতে পাচ্ছি আমরা।
জি কাকা জি,
দুধ কেমন পাওয়া যাবে এই গাভীটা থেকে?
এই গাভীটা যে দর্শক ভাই নেবে 24-25 লিটার দুধের গ্যারান্টি থাকে।
24 থেকে 25 লিটার।
জি জি জি, সারা বাংলাদেশ 24 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি কেমন দিবেন এটাই কাকা? বাচ্চা একদিন, সেক্ষেত্রে গ্যারান্টি দিচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, একদিনই গ্যারান্টি দিচ্ছি কাকা।
একদিনে বাচ্চা গ্যারান্টি থাকবে।
জি কাকা, না দ্বিতীয়বারের মতো বাচ্চা।
আচ্ছা, এটা প্রথমবারের মতো বাচ্চা, দ্বিতীয়বারের মতো বাচ্চা, তাই বলি তো যে প্রথমবারে তো এরকম গ্যারান্টি দেওয়া সম্ভব না।
জি কাকা, জি না দ্বিতীয়বারে এটা একদম জানাশোনা গাভী আমার, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে।
জি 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 জি, দর্শক ভাইরা এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই।
গাভীটা ঈদ উপলক্ষে কেমন দাম রাখছেন?
এই গাভীটার দাম চাচ্ছে আপনার 2,75,000।
2,75,000।
জি,
কাকা আমরা তো আগাগোড়া কিন্তু ডিসকাউন্ট দিয়ে আসতেছি, তো এটাও দিবেন না ডিসকাউন্ট?
ডিসকাউন্ট আছে 5,000 টাকা কম করে 2,70,000 টাকা দাম।
2,70,000, তারপরে তো কথা বলতে পারবে।
জি জি, প্রত্যেকটা গাভীতে কথা নিতে পারবে কাকা।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতে আলোচনা কথা বলে নিতে পারবে, দূর দূরান্তে নিয়ে যাবে বাচ্চা গাভী, রিস্ক আছে কি কাকা?
জি জি জি, কোনো রিস্ক না। আজকে যেহেতু ঈদের দিন, দু একদিন পরে আসবে মানুষ, তো আর আজকেই আসবে না, আজকালে আসবে না, ঠিক আছে।
জি জি জি, এখন নিলে তো বায়না করে রাখতে পারবে।
জি কাকা, জি
আচ্ছা, গাভীটা একটু খুলে একটু হাঁটায় দেখাই দিবেন দর্শক ভাইদের যে উলান পালানটা কেমন আছে, আমরা দর্শকদের দেখাই।
জি, দেখেন
আচ্ছা, দর্শকদের দেখাই, আমরা লাস্টে দিকে হাঁটায় দেখাই আপনাদের। এটা হচ্ছে 3 নাম্বার গাভী, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, একদমই সুস্থ সবল।
সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা, সাইড করে দেন, পরের 4 নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার 4 কাকা গাভী নিয়ে আসেন আরো একটা সাদা কালো রঙের পাকড়া সাইজের বাচ্চা সহ।
জি জি,
এগুলো কিন্তু বিশাল বডি কাকা গাভী,
বিশাল বডির গাভী মানে এই গাভীগুলো সচরাচর আসলে সরজমিনে আসতে হবে, সরজমিনে আসে দেখতে হবে, হ্যাঁ কত বড় গাভী।
সরজমিনে আসতে হবে। জি জি। তো আজকে ঈদের দিন দর্শক তো আজকে আসতে পারবে না কিংবা কালকেও আসতে পারবে না, দুই একদিন তো লেট হবে দর্শকদের।
জি জি অবশ্যই অবশ্যই।
তো এগুলো নিলে কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
আসলে যেহেতু ঈদের দিন আজকে যদি কোনো দর্শক ভাই পছন্দ হয় অ্যাডভান্স করলো, অথবা অ্যাডভান্স করার প্রয়োজন নেই, আপনার মনে করেন আসবে আসি সারি খামার আসি সারি 2 দিন 5 দিন ভিজিট করে সারি তারপরে নেবে।
জি জি, তারপরে নিতে পারবে।
জি জি জি, এটা 4টা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা কাকা।
আচ্ছা, এই মূলত দাঁতে কয়টা আছে কাকা? 4 দাঁতের গাভী সেকেন্ড টাইম।
জি,
আর আমি সবসময় বলছি কাকা, বড় গাভী নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
সরজমিনে আসতে হবে। জি জি জি,
আচ্ছা, গাভীগুলো এমনি শান্তশিষ্ট কেমন আছে কাকা?
শান্তশিষ্ট, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট কাকা,
আচ্ছা আচ্ছা, একটু চামচগুলো দর্শকদের টানতে দেখাই দিবেন।
প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট।
আচ্ছা, একটু চামচগুলো একদম গেঞ্জির মতো যে অনেকেই বলে, কাগজের মতো সেরকম।
চামচুসা একদম মনে করেন কাগজে দেখেন, কাগজের মতন, একদম একদম কাগজের মতন। জি জি,
আচ্ছা, গাভীটা খুব সুন্দর। বাচ্চাটা কি বাচ্চা সাথে আছে?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি, হ্যাঁ মায়ের জাতি পাইছে,
বাচ্চাটা তো মনে হচ্ছে মায়ের জাতি পাইছে। আচ্ছা, ষাঁড় বাচ্চা। কাকা অনেকেই তো বকনা বাচ্চা ডিমান্ড ভালো বলে, কিন্তু ষাঁড় বাচ্চা চাহিদা আছে।
ষাঁড় বাচ্চারও চাহিদা আছে কাকা।
জি জি, যত যে কুরবানির সামনে বড় বড় যে দর্শকরা তো এসব।
হ্যাঁ জি জি জি, ষাঁড় বাচ্চারও চাহিদা আছে।
বয়স কত দিন এই বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 11 দিন হবে কাকা।
11 দিন।
জি,
আচ্ছা, 11 দিনে দুধ 4 নাম্বার গাভীটা কেমন পাচ্ছেন এখন?
দুধ আছে সারাদিনে 20 লিটার গ্যারান্টি একদম।
সারাদিনে 20 লিটার, জেনুইন গ্যারান্টি থাকবে।
জি জি, জেনুইন গ্যারান্টি, 20 লিটার দুধ দহন করে দেবো।
যেই আসুক না কেন 20 লিটার দোয়াই দেবেন। আচ্ছা, সকাল বিকাল মিলে বাচ্চা খাওয়ার পরেও 20 লিটার দুধ দোয়াই নেবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, উলান পালান অবশ্যই হাত দিতে পারবে, হাত দিতে পারবে, কারণ দুধ দহনের পরে টাকা দেবো, কোনো সমস্যা।
আচ্ছা, উড়ান পানে কি হাত দিতে পারবেন? আচ্ছা আচ্ছা, জি, আপনি কিন্তু বলছেন যে দুধ সবসময় শান্তশিষ্ট করে বেশি প্রয়োজন।
জি জি জি, 4টা বাতে ক্লিয়ার।
আচ্ছা, 4টে পাটি ক্লিয়ার আছে। আচ্ছা, এখন দর্শক ভাই নেয়, যত আজকে ঈদের দিন, সেক্ষেত্রে দর্শক ভাই নিলে কেমন আইডিয়া ক্ষেত্রে নিবে এই গরুটা?
আইডিয়া ক্ষেত্রে বলতে আমার বাসায় এসে দুধ আগে সরজমিনে দুধ দহন করে, দুধ কতটুকু আছে দুধ দহন করে দেখে শুনে তারপরে দরদাম করে নিয়ে দাম চাওয়া আছে আপনার 2,65,000।
জি জি, 2,65,000।
জি
যে দর্শক ভাইরা খামারি ভাইরা বড় বড় হলস্টেইন ফ্রিজিয়ান গাভী লালন পালন করে, তারা সব সাইজ উলান পালন দেখলে বুঝতে পারবে যে কেমন কি গাভীটার গঠন আছে।
জি জি, অরিজিনাল জাত গরু কাকা, জাত গরু যাক বলে। মাজাটা দেখেন কত ভালো, বাচ্চাটা চার জায়গায় সব দিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ।
জি জি জি, আচ্ছা, সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে।
জি জি জি,
আচ্ছা, দাম চাইলেন কাকা কত বলছেন?
2,65,000।
2,65,000।
জি
4 নাম্বার গাভী বাচ্চা সহ বিগ বডির, দাম দরের সুযোগ থাকবেই।
জি জি, প্রত্যেকটা গাবিতে দাম দর সুযোগ।
আচ্ছা, যে কয়টা গাভী দেখাবেন ঈদ উপলক্ষে ডিসকাউন্ট তো অবশ্যই দর্শকদের থাকবেই।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, যেই আসুক না কেন খামারে থেকে 2-4 দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা কাকা, তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা 5 নাম্বারটা দেখাই।
জি
কাকা 5 নাম্বার সিরিয়ালে নিয়ে আসছেন আরও একটা গাভী। ঈদ উপলক্ষে সব কটা হাই কোয়ালিটি গাভী দেখাচ্ছিলাম।
জি ইনশাল্লাহ, প্রত্যেকটা গাবি ইনশাল্লাহ হাই কোয়ালিটি কাকা।
এটাও কিন্তু বিস্কিট কালারে খুব মাশাআল্লাহ খুব বড় বডির একটা গাভী।
জি জি কাকা জি, এটা 2 দাঁত প্রথম বাচ্চা দেশ কাকা।
গাভীটার দাঁতে কয়টা আছে কাকা? 2 দাঁত, প্রথম বাচ্চা, মাশাআল্লাহ একদম সুস্থ সবল আছে।
জি জি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে কাকা?
দাঁতের 2টা প্রথম বাচ্চা কাকা।
2 দাঁত, প্রথম বাচ্চা।
জি, সাথে ষাঁড় বাচ্চা কাকা।
সাথে কি বাচ্চা আছে গাভীটার? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটা হুস্য পাঁচটা মানে বাচ্চাটা যে গরু হাঁটাচ্ছে দেখেন, বাচ্চার সাথে যাচ্ছে।
মাশাআল্লাহ, বাচ্চারা হুষ্টপুষ্ট বাচ্চাই। জি
বাচ্চার বয়স আজকের দিন গেলে 7 দিন বয়স হবে।
জি,
বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা, হাই কোয়ালিটি একদম ষাঁড় বাচ্চা হয়েছে, সাইয়াল।
আচ্ছা, এক কথা কোয়ালিটি ফুল বাচ্চা।
জি জি জি
দর্শকরা যে সব ষাঁড় বাচ্চার সাথে এসব জার্সি গরু ইনশাআল্লাহ খুব মিলানো খুব টাফ ব্যাপার হয়ে যায়।
জি জি কাকা জি,
তারপরে দর্শকরা দেখে শুনে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
অবশ্যই। আমি তো সব সময় বলে থাকি যে সরজমিনে আসেন, সরজমিনে আসি সারি যাচাই বাছাই করে দেখে নেন।
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে গাভীটা থেকে?
দুধ কাকা এটা 100% গ্যারান্টি 15 লিটার।
15 লিটার সারা বাংলাদেশ,
জি, সকাল বিকাল মিলে 15 লিটার দুধের গ্যারান্টি একবারে।
সারা বাংলাদেশ যেই যেখান থেকে আসুক না কেন জেনুইন 15 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ। জি কাকা, জি জি
আচ্ছা, সারা বাংলাদেশ দুধের কি গ্যারান্টি থাকবে কাকা এটা?
জি, অবশ্যই গ্যারান্টি থাকবে, 15 লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দর্শকদের একটু চামচাগুলো টানে টেনে দর্শকদের দেখা,
চামচা খুব সুন্দর চামচা, একদম মনে করেন যে কাগজের মতন।
একদম কাগজের মতো পাতলা আছে।
জি জি জি
দামটা কেমন চাচ্ছেন ঈদের দিন হিসাবে কাকা? 5 নাম্বার খুব সুন্দর গাভী।
আসলে দাম আসলে চাইলে পারে তো অনেকে চাওয়া যায়, দাম চাওয়ার দরকার নাই। আপনার এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,10,000 টাকা দাম কাকা।
জি, 2,10,000 টাকা।
জি জি, প্রত্যেকটা গাভিতে আমার দাম দরকার সুযোগ আছে।
দাম দর করা যাবে কাকা? প্রত্যেকটা গাভীতেই দাম দরের সুযোগ থাকবে।
জি, আর নারী চারি দেখেন আপনি খুব শান্তশিষ্ট গাভি, খুব শান্তশিষ্ট গাভি।
শান্ত শিষ্ট সুস্থ সবল, দর্শকরা এসে 2-4 দিন থেকে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি, সুস্থ সবল ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই অবশ্যই।
কাকা সাইড করে দেন, চলেন পরবর্তী 6 নাম্বারটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 6 নিয়ে আসছেন আরও একটা বিশাল দেহের গাভী কাকা। আজকে যে 6টা পর্যন্ত গাভী দেখাচ্ছে, 6টা 6 রকমের গাভী কাকা।
আসলে গাভিগুলা আজকের যে আসলে ঈদের দিনকার কালেকশন সর্বোচ্চ ভালো কালেকশন ইনশাল্লাহ। আমি তো বললাম যে প্রথম যে গাভিটা দেখাইছি 30 লিটার দুধের গ্যারান্টি, আমার জীবনের প্রথম এত এত দুধের গাভি কিনেছি আমি, ঠিক আছে, এত দুধের গাভি কিনিনি, তবে আমি তারপরে বলেছি যে 28 লিটার দুধ।
জি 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 জি, আচ্ছা, জি জি,
আর যে গাভিগুলো দেখাচ্ছি সবগুলা ইনশাল্লাহ কোয়ালিটিফুল গাভি।
Quality full.
জি জি,
7 না 6 নাম্বারে যে গাভী দেখাচ্ছেন কালো রঙের গাভী, সাথে কি বাচ্চা?
এটার সাথে বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 8 দিন হবে কাকা।
বাচ্চারা বয়স কতদিন? আজকের দিন গেলে 8 দিন।
জি, এখনও দেখেন লাভই আছে।
আচ্ছা, একদম সুস্থ সবল।
জি, সুস্থ সবল ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই দেখে শুনে নেবে, টাকার ব্যথা থাকলে পরে সরজমিনে আসবে, আসি সাথে দেখে শুনে নেবে, আমার সাথে অত পীড়িত করার প্রয়োজন নাই।
জি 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 জি, দর্শকদের যার যার টাকা তার তার ব্যথা কিন্তু দর্শক এগুলো বুঝতে হবে।
জি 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 অবশ্যই।
বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চার বয়স কতদিন?
জি, বকনা বাচ্চা, বাচ্চা বয়স আজ 8 দিন।
8 দিন।
জি, দুধ রানিং বলতে কি এই গাভিটা যে 10 ভাই নেবে 17 লিটার দুধের গ্যারান্টি, সবে মাত্র 2টা দাঁত।
8 দিনের দুধ রানিং কেমন পাচ্ছেন? জি
আর গাভিটা 2টা দাঁতে দেখেন কত বড় হাইট হয়েছে, কত বড় লম্বা হয়েছে, কত ওজনের গাভি, খুব সুন্দর গাভি, মোট কথা একদম মহিষী অস্ট্রেলিয়া গাভি, মহিষের মতনই একবার।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, দর্শকরা এগুলো, আচ্ছা দর্শকরা এগুলো দেখে শুনে নিতে পারবে।
জি জি জি,
দূর দূরান্তে যাবে, কোনো রিস্ক হবে কাকা?
কোনো রিস্ক না। আজকে যেহেতু ঈদের দিন, দু একদিন পরে লোক আসবে, আসি শাড়ি দেখে শুনে নিয়ে যাবে।
জি, দুধের গ্যারান্টি দিচ্ছেন কাকা 17 লিটার সারা বাংলাদেশ।
17 লিটার। জি, সারা বাংলাদেশ।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 2,25,000 টাকা।
2,25,000।
জি জি, প্রত্যেকটা গাভিতে দাম দরকার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ থাকবে। আজকে ঈদের দিন উপলক্ষে ডিসকাউন্ট থাকবে, দাম দরের সুযোগও থাকবে।
জি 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 কাকা,
আচ্ছা, এক কথায় আজকে সব অফারই থাকবে।
জি জি ইনশাল্লাহ।
সাইড করে দেন, 7 নাম্বার দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 7 কাকা, বিগ বডির একটা গাভী নিয়ে আসছেন। আমরা কিন্তু আগেই বলছি কাকা, আজকে 1 নাম্বার থেকে 7 নাম্বার এটাও আনকমন গাভী।
হ্যাঁ, প্রত্যেকটা গাভি যার যার মতন মনে করেন সে মনে করেন যে 100 100 ইনশাল্লাহ।
জি জি, আর শিংগুলো যে আছে মোটামুটি 1.5 ফিটের মতো লম্বাই হবে।
শিংগুলো এগুলো আসলে গরু আছে কঙ্করাজ, ফ্রিজিয়ান করস, কঙ্করাজের কিছু আপনার পার্সেন্ট আছে।
আচ্ছা, কঙ্করাজের কিছু পার্সেন্ট আছে। তো কাকা কঙ্করাজের পার্সেন্ট কোথায় কোথায় আছে দর্শকদের জানিয়ে দেবেন।
জি জি জি। কোথায় আপনি মাথার দিকে খেয়াল করেন, একদম যে কঙ্করাজের যে আপনার বলদ গরুগুলা যে দেখায়, একদম মাথাটা কত চিকন হয়, কত ছোট হয়, সেম মাথা কিন্তু।
জি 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 জি, সেম মাথা।
জি, এই গাভীটার দেখেন সেম মাথা একবার। আর আপনার শিংগুলাও দেখেন ইনশাল্লাহ 1.5 ফিট করে ওজন এই আছে, লম্বা আছে।
আর এই যে 1.5 ফিট করে। আচ্ছা আচ্ছা, আর এই যে উলান পালান পুরোটাই তো দুধের উলান।
উলান পালান কি আসলে হ্যাঁ অবশ্যই পুরাটা দুধের উলান। এই গাভীটা যে দশ ভাই নেবে আমার বাসার থেকে 23 লিটার দুধ সারাদিন জেনুইন গ্যারান্টি একদম।
সাথে কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 15 দিন।
15 দিন। দুধের গ্যারান্টি থাকবে 23 লিটার, বাচ্চা সহ কঙ্কারাজ একটা গাভী।
জি জি জি।
ঈদের দিন উপলক্ষে কেমন দাম রাখছেন?
এই গাভীটার দাম চাচ্ছি 2,35,000 টাকা।
2,35,000।
জি, ডিসকাউন্টই তো করলাম কাকা।
কাকা একটু ডিসকাউন্ট দিয়ে দেন।
এই গাভীটা আসলে দাম বললে পরে অনেক দাম পাওয়া যায়।
জি,
আচ্ছা যান, 2,30,000 টাকা দাম।
2,30,000।
জি, 2,30,000 টাকা।
কথা বলার সুযোগ থাকবে, প্রত্যেকটা গাভীতে কথা বলার সুযোগ থাকবে।
জি, প্রত্যেকটা গাভীতে কথা বলার সুযোগ আছে।
দর্শকরা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি, যে শুনে সংগ্রহ করবো। আর কত সুন্দর ভালো দেখেন গরু বাছুর, লাইরি চাইরি সব দিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ।
জি, সব দিক দিয়ে দেখে শুনে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, চলেন সর্বশেষ 8 নম্বরে যে চমৎকার গাভীটা আছে সেটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 8, কাকা গাভী নিয়ে আসছেন আরও একটা লাল রঙের মাশাআল্লাহ বিশাল দেহের গাভী বাচ্চা সহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা রেড সিন্ধি পাকিস্তানি আর কি।
পাকিস্তানি রেড সিন্ধি।
জি,
আচ্ছা, বৈশিষ্ট্য দেখান দর্শক ভাইদের।
বৈশিষ্ট্য আপনি গলা কম্বল দেখেন, নাভিটা দেখেন, পিছন সাইডটা কত ভার, বাঁট চারটা চার জায়গায় ছড়ানো আছে।
জি হ্যাঁ, জি হ্যাঁ।
আর উলান পালানটা দেখেন 10 বার, একদম হেলদি কালার।
আচ্ছা, একদম এক কথায় পারফেক্ট কালার।
জি, আর গাভিটা একদম কালারফুল লাগবে গাভি।
আচ্ছা, এই যে বাটগুলো চারটে বাটি তো চার জায়গায়।
জি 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 জি, পুরোটাই দুধের উলান।
আচ্ছা, পুরোটাই কি দুধের উলান এটা?
আর মাজার পর একটা কলস রাখা যাবে। আর বাচ্চাটা দেখেন আজকেই হয়েছে বাচ্চাটা, আজকে ঈদের দিন আজকেই বাচ্চাটা হয়েছে আলহামদুলিল্লাহ সকালে।
জি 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 জি।
আপনি দেখেন বাচ্চাটা কত সুন্দর বাচ্চা হয় দেখেন, যে সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা, একদম সুস্থ সবল কাকা। আচ্ছা আচ্ছা, দাঁতে কয় টাকা গাভীটার?
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা এটা।
2 দাঁত, প্রথম বাচ্চা। দুধের গ্যারান্টি কেমন থাকবে?
দুধের গ্যারান্টি আসলে এই গাভীগুলো দুধ আমরই হবে না, এই গাভীটা সর্বোচ্চ দুধ হয় হয় 10-11 লিটার দুধ হবে।
সারা বাংলাদেশ 10 থেকে 11 লিটার দুধ অনায়াসে আসবে।
জি জি জি।
আচ্ছা, বাচ্চা খাওয়ার পরে 10 লিটার পাবে।
আসলে বাচ্চা মা ছেলের জন্য দুধ সবসময় রেখেই দেয়।
জি জি জি
আপনি দুধ একবার মানে সিপি দোয়ান করতে পারবেন না, সেকে দোয়ান করতে পারবেন, পুকুরের মাছ যেমন সেকে মারা যাবে না, দুধ মাছ মানে ছেলের জন্য অবশ্যই রেখে দেবে গাভী।
জি জি, রেখে দিতে হবে।
জি জি জি
দুধ দর্শকরা চাইলে দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই।
দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি এটা 2,05,000 টাকা।
2,05,000।
জি, 2,05,000 টাকা কাকা দাম চাইলাম।
8।
এটার বডি ওয়েটটা দেখেন কতটুকু গোস্ত আছে শরীরে, সব কিছু যাচাই বাছাই করে আরও 10টা প্রতিবেদন দেখি আমার থেকে নেবে।
জি জি জি, আপনার কাছ থেকে নিতে পারবে।
জি কাকা,
আচ্ছা, যে দাম চাইলেন সুযোগ সুবিধা তো অবশ্যই আছে।
জি, প্রত্যেকটাতে সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, সর্বশেষে দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি সবসময় বলে থাকি, গাভী বকনা সার যেটাই কেনেন সরজমিনে আসেন, যদি টাকার ব্যথা থাকে সরজমিনে আসেন, দেখেন, দেখে শুনে নেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
জি, কখনো।
আমাকে শুধু শুধু দোষ দিয়ে লাভ নাই, আপনার টাকার ব্যথা আছে, আপনি এসে সারি সরজমিনে আসেন।
জি জি
আমারও কিন্তু গরু আরেকজনের থেকে কয়, আপনার মতো মনে করেন আপনার আর এক ভাইয়ের থেকে নিয়ে এসে সারি আপনার কাছে বিক্রি করতেছি, হয়তো বিনিময়ে আমি হয়তো 5,000 টাকা লাভ করতেছি।
জি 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 জি
ঠিক আছে, অনেক ভাই বলে 2,000 টাকা লাভ, লাভ নেবই না, মনে করেন এগুলো হচ্ছে সম্পূর্ণ বানোয়াট, লাভ নেবো না তাহলে ব্যবসায়ী কী কারণে দাঁড়াইছি আমি তো মনে করেন যে অনেক বলতেছে যে 1 টাকাও লাভ চাইনি।
জি, বানোয়াট প্রতারণা। জি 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 জি।
আরে ভাই, 1 টাকাও লাভ চান না আপনি, আপনি কি ফেরেশতা?
এটা খামার পরিচালনা করতে কিন্তু জি জি জি
একটা রাখালের বেতন দিতে লাগে 18,000 টাকা, এক কেজি ভুসির দাম 1800 টাকা, সায়াল গরুর দুধ আছে 5 লিটার, তাহলে সায়াল গরুর 5 লিটার দুধ সারাদিনে কতটুকু দুধ, কতটুকু খাবার খায়, এগুলো বুঝতে হবে।
জি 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 জি
তাহলে আপনি মনে করেন 1 টাকাও লাভ নাই, মানে ফেরেশতা হয়ে আছেন আপনি, সে যেই হন।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দর্শকদের বুঝে শুনে নিতে হবে।
না না না, অবশ্যই লাভ রাখবে, সবাই লাভ রাখবে।
জি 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 জি
2-1 হাজার লাভে গরু বেচে না কাকা, কেউ 2-1 হাজার লাভে গরু বেচবে না। কারণ হচ্ছে কি যে একটা গরুর খরচ আছে কাকা, একটা গরুর খরচ আছে, রাখাল আছে, গরুর মানে কারেন্ট বিল আছে, সব কিছু যাচাই বাছাই করে নিম্নে শ্রেণী 5,000 টাকা একটা গরু লাভ দিতে হবে।
জি জি। হুম হুম হুম। লাভ দিতে হবে। আচ্ছা, তো কাকা আজকে কি ঈদের দিন উপলক্ষে এই পর্যন্তই থাকবে?
জি জি কাকা, জি কাকা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।